নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, এই যে পূজার কাজ কাম শেষ হয়ে গেল, পূজা শেষ হয়ে গেছে, আমরা সবাই অঞ্জলি টঞ্জলি দিছি। তো আজকে তো আর কি আমাদের আয়োজন করতে হইব লুচি, মিষ্টান্ন, তারপরে হচ্ছে লুচি, খিচুড়ি, তো এইসবই আর কি। দাদু আসছিল।
মানে পোলা পান্ডে ফল, এই যে দইয়ের সন্দেশের প্রসাদ, আতপ চাল, ওই যে কলা আছে,
মেয়েকে রেখে সবাই প্রসাদ দেও। দাদু তাহলে সাবধানে যাইয়েন।
আচ্ছা, সাবধান, ভগবান ভরসা।
হ্যাঁ
রোদ আছে, রোদ আছে।
সকালে এটা করলে খুব ভালো কাম হইল।
হ্যাঁ হ্যাঁ, সকালে যে কইরা গেল একবারে অন ঠিকঠাক মতো হয়েছে সরস্বতী পূজা।
আচ্ছা,
9টা বাজে। আচ্ছা আচ্ছা দাদু, ঠিক আছে।
আচ্ছা।
তা বউই হইছে।
তো এই যে রান্না বান্না করবো তার জন্য। হ্যালো,
নেট সমস্যা।
আরে কাকা নাকি क्या हाल है?
আচ্ছা হাল।
কাকা কলম মুছাও না।
তো এই যে পাশে সব কিছু করার জন্য রেডি হয়ে গেছে। খিচুড়ি করবো, পায়েস, মিষ্টান্ন। হ্যালো, এক্সকিউজ মি, রান্না বান্নার আয়োজন চলতেছে।
রান্না বান্নার আয়োজন চলতেছে, উপাসীরা খাবে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন আমরা রান্না করবো। হ্যাঁ, লুচি।
কি কি রান্না হবে?
লুচি, মিষ্টান্ন আর খিচুড়ি, সবজি।
হ্যাঁ, 2 প্যাকেট রাখবো। এই আনছি কয়টা, খালি কয়টা কম রাখবেন যদি, মানে একটু কয়টা।
তো এদিকে লুচি বানানোর প্রস্তুতি চলতেছে। এই যে লুচি বানাইতে বসে পড়ছে, সামনে এগিয়ে যাচ্ছে, এই যে প্যাকেট কেটে নিতেছে আছে, এই যে এদিকে অন্য আছে, আর হলো আমাকে অঞ্জু দেবী আছে, আর আমাদের পালের বড় বৌদি যে সে এখনো আসিচ্ছে, উপস্থিত হয় নাই এখনো এসে।
সামনে গিয়ে যাচ্ছে,
ঠিক আছে, হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে
অপেক্ষা করুন কিছুক্ষণের মধ্যে
হইব না তো।
কে
আর না আবার কি কম পড়বো?
এই অঞ্জলি দিলে পরে, পূজা দিলে পরে, এই তো দেয় নেই। ঠাকুরের বেশি দিছে না তো। ও নুপুরে ডাক দাও, যে ডোল বানিয়ে দুজনে ডোল নিয়ে আনছি।
কি কি দিয়ে মাখান না কে?
চিনি দিলাম, লবণ দিলাম, তেল দেবো, তারপরে জল দেবো।
চিনি, লবণ আর তেল, সাথে আটা।
আমরা আমার জায়গা কে
শাড়ি পরে দিবানছে, শাড়ি
অবনী শাড়ি পরবানছে।
দিশা পাওয়া নেই না। দূর
কি কি অবস্থা?
বাহ,
দেখে দেখে নামানো হয়েছে সব, বুঝে নাই মেয়েকে।
ওই যে ওই গাবলায় ঢেলে দাও, ওই যে ছোট ওই যে গাবলায় না ঢালো, অন্তিকে নিব নি।
ও গাবলাই তো তো
না এ ডোল বানছে আবার তাও দেখান নাকবো।
প্রমাণ লুচি কেটে ডোল বানছে
আমি না দেখলে আবার স্বাদ হবো না, বুঝো না কে।
হুম
ইস রে ব্যাগ কিছু বাপ মা তাহলে লুচি একাই সাধ হইব, কেউ দেখান নাকবো না।
ইস রে,
না, তারপরে প্রমাণ রাখানো কেরা কেরা লুচি ডললো।
তেমনি তো রাত দিছিলাম।
হুম না না
পয়সা দইছে তাহলে নিবারে ফেন্সি, তাহলে ফেন্সি
ই না করবো না, আর কত জল নাকবো না,
জল লাগবো গো, একটু না তাও ভালোই না,
না আবার বেশি করে দিয়ে যাবো না।
তো না তেল দিয়েছি, তেলের আগে তো আমি কইছিলাম দিব নাকি,
অনেকটা ইয়ে হবো না তো।
সেট সেট করবো খালি, পরে দিছে তেলে।
জলটা
হয়ে গেছে গা, আমার পাগলা
লুচি ফুলছে ফুলছে ফুলছে,
গেছে, পাহাড় হয়ে গেছে গা।
পাস করছি পাস করছি।
পাস করছি না
কি আর পাহাড়, মাটির পাহাড় না? দেখো কত সুন্দর ফুলছে গো লুচি গো।
মেলা ফুলে পড়ছে।
কোন দেখে রাহেলো
হ্যাঁ, কেউ আবার বলটুল ধরে না যে লুচি কেমনে বাকরে বানায়।
খাওয়ার জন্য কাল পানি
কে লুচি কেমনি মানে হাত দেওয়া নাই,
না, এটা দেখা যাবে না, এটা দেখা যাবে না, এটা আমুদি।
মেলা দোষ হইছে।
যত যাই কো আমার নকে লুচি বানিয়ে দেখাও পারবি না।
এটা আমি কইছি আগে যে লুচি তো বানিয়ে বানছে, ভক্ত যদি আহে এই ভুলটা আগে ধরবো, কইবো আমার আগে কেউ লুচি বানান পারে না।
আইছে বক্তা কা বানাই লুসিটা মরে।
ইয়েস,
পয়সা হয়ে থাকে বুঝলে, এটা একটা কথা না, এটা দেখা যাবে না,
এটাই বেশি করে দেখাও।
না এটা দেখা যাবে না, এটা দেখাম না, এটা মানচিত্র হয়ে গেছে, এটা দেখাম না, না না না,
কি সুন্দর, কি সুন্দর লুচি। এই রে হাই, নষ্ট করে আলাইলো, তাই নষ্ট করে আলাইলো।
এই মানচিত্রটা আর দেখানো যাবে না। আমি সে করবো কি না কিছুই পারে না রে, অকর্মার
এই লুচি বানিয়ে বেড়াইছে না কি আশাশি করে বেড়াইছে দাও না অঙ্কন।
বেশি করে বানাইছে।
এনে হলো আশা আশির আড্ডা, এই যে নুপুর বেশি। এটা কি রুটি?
মানচিত্র
না এটা তো ভালোই হয়েছে,
বাংলাদেশের মানচিত্র যেমন গাড়তারা, এটাও গাড়তারা।
ওটা পরোটা, ওটা পরোটা।
মিঠা মুঠা তো চাই কেন হইতে।
এই
বাবা রে, এটা কোন
না এটা ঠিকই আছে,
নুপুরের ওটা পরোটা অঞ্জু।
দেশের রাস্তা বানাবেন তো?
এটা ঠিকই আছে। তো আমি তো এখন আগে কই কথাই কম না, এখন ভিডিও করবান সে আমি হলো পারি না দেখ।
থলি থলি থলি।
একজন আমাকে গুলি বানিয়ে দাও, গুলি গুলি।
বন্ধু
হ্যাঁ বানাইতে বানাইতে ঠিক হবো তাই না গো?
কি প্রসাদ? প্রসাদ কো?
মন্ডপে
হাসাই
এ প্রসাদ নিয়ে নইলে হইতো লইতো না।
প্রসাদ নিয়ে
নিয়ে নিয়ে আহেন আমাকে হাতে হাতে দেন, আমরা নিয়ে
তাহাতে ইন্দিকে আবার হারা হারবো না তো রইলে অনেক হাতে হাতে দিয়ে হালা।
দাঁড়া 2 মিনিট 43।
এই যে প্লেট ওরা প্রসাদ দিয়ে নিয়ে যাও।
ওই যে পয়সা ধরে খাড়া।
লুচি ভোগের প্রসাদ হইলে সে না মজা লাগবো।
না ভালো লাগে, স্বাদ লাগে।
হ্যাঁ
বসো একটা নেন।
নাও নাও মশাই নাও।
ওই অঙ্কন লুচি নিয়ে যা।
তোমরা কেউ কেসে বলো খাও।
আমরা ছাড়া একটা আছে খাওয়াই না তো মানুষ।
না
এরকম না।
নেও আরেকটা।
হুম,
নেও নেও খাইয়ে নে, তারপরে
তাহলে কি প্রসাদ দিল?
এই যে বড় তো, এই যে লুচি খাই খেয়ে নন ধরেন।
তোমরা ব্যাগে খেয়ে নেও। মানে পূজা টুজা তো শেষই হয় না, সমস্যা কি?
এই লুচি
হ্যাঁ।
নুপুর নাও, হ্যাঁ নাও, একটা দাও। এই যে প্রসাদ।
এই কাকি নন না কে প্রসাদ? মা পূজা হেরা হোক, মা নইবেন আপনি।
এই আসতে।
এই ছেঁকা না দুধ।
ওই কে দিছে আমারে
কয় কেজি লোক?
ওই গেলন কি নাকি না ওই যে শুয়ে পড়তাছে।
না ওই যে শুয়ে পড়বান।
ওই করে না, আমরা একবার ধোয়া গরম বাসন করতে
8 কেজি দুধে 8 কেজি জল মিশাও এখন।
তো এটা না তোরটা? হ্যাঁ
এই যে মনে হয়
বাবা
ধর্ম ভিডিও ধর্ম
তুই কোন কোষ
এই একটু জল দিব।
আমি তো আগের বছর রাঁধছিলাম।
না, হেটা অন্যরকম কয়, তুমি তো ভালো বড় বড় দায়িত্ব না, রান্নার দায়িত্ব।
যাও যাও, তাহলে
এই এ তোর মাই সাইকে দেখ, লবণ হয়েছে নাকি? লবণ হয়েছে নাকি?
লবণ তো দেই নেই, ওইবো কেমনি? আজকে লবণ ছাড়াই হবে। আছে।
আপনি কয় নাকি?
কয় ওই না, এনে কার লোকেরা নাকি তুমি কেটে দিয়ে গেলা না
তাড়াতাড়ি করেন।
তোমরা
তোমার পোলাই কেটে দিয়ে গেল?
হ্যাঁ
একটু কেটে দেখো না,
তুই কি করবেন তোর?
আটা বানাইলাম না
আরে মানে কি করবি তুই?
কেবে যে খাও তোমারে।
কসকি
কসকি কসকি রে তোরা। আগামী পূজায় আর দুইজন সদস্য বাড়বে। পাঁচটা বাচ্চা দিব, পাঁচটা বাচ্চা দিব।
কি রান্না কত দূর?
রান্না মাঝখানে মাঝখানে
এই যে বাসা পর সবজি তরকারি দিছে, খিচুড়ি করবো।
এরকম আছে বছরে 20টা, পাঁচটা করে হইলেও 20টা, চার পাঁচটা দেখছেন? 3 মাসে বিয়ায়, 3 মাসে না কি বললো?
আরে কি হয়েছে? লবণ হয়েছে? মিষ্টান্ন
আগে নয় মুড়ি ফুইসা খাইছে নাকি না? হ্যাঁ,
মিষ্টান্ন না মিষ্টান্ন
যেটাই পায়ে রান্না করছে সেটাই মুড়ি ফুটছে,
মিষ্টান্ন
মুড়ি মুইটা খাও ওখানে খেলা খেলা খাইবেন।
মুড়ি ফুইসা খাইছে।
পাঁচিরা মুই খাও
আর ওখানে
রান্না করে যে আমার মা খালি পিছনে নিচে কি চাপা না তাইতে দিত, কি যে স্বাদ লাগতো।
আসলে চাচা ডাসা
লালু।
এটা পূজা পূজা নাক বানছে।
আর আমাকে বৌদি ঢাকা থেকে আহে নাই কাজে, পাড়াটা তো বড় হয়ে গেছে গা।
বাটু বাটতে পারতে হবে, আমার দুই হাত।
এই যে দেখো, এই যে বড় কেমন হয়।
আচ্ছা কে খেতে লাগছে?
তুই তো খাবার দোষ নাই।
শরবত বানিয়ে যাচ্ছে।
এক গ্লাস শরবত দিয়া পারলা না,
হাসছে হাসছে,
হাত চাই
কিপটা কমু না কি নিবে?
কিপটে কও, তাকে আমরা রাগ করুম।
দূরে দূরে কর, চিল্লাই কর, দেখি না।
আচ্ছা আমরা তো কিপটাই কিপটা হয়েছি খাই ব্যাগ এই খাই কিপ দাও না কে, কিপ দাও না কে হয়েছি হনো
হ্যাঁ কইছে অনেক মন কিপটা হইছে, অনেক গ্লাস শরবত বানিয়ে দিলে না।
খাম খাওয়া তো খাম জল দিম না।
তোরা আজকে লেবু দিয়ে শরবত বানিয়ে আমাকে আপ্যায়ন কর।
শীতের দিন
খিচুড়ি লেবু ছাড়া খাম নাকি?
ভাই ই তো লেবু আছে আমার ফ্রিজে, লেবু আমাকে ফ্রিজে আছে।
রান্না করছো কি? না লেবু আছে আছে।
ওই আরো দিবি দেবি দেখ।
হ্যাঁ দিয়ে কি দুইজনে নে
খিচুড়ির জন্য ডাউল
লবণ তো দিমুই,
যে জল দেওয়া যায় আমার মনে হয় 3 দিন খাম যাবে।
জল এইটুকু লাগবেই।
একটু মিক্স করো তো, একটা লবণ আর কি খাবো দেখছি।
আছে
তোমরা তো পুরো লাগবো আমার। ও আবার একটা নাড়াও দিয়ে লাগবো।
নাড়া দিমু। তো এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন চাল দিয়ে দিতাছে। হ্যাঁ ওটাও আমাকে।
ওটা অস্থির হয়ে যাবে জায়গা যে খারাপ।
একটু বলা যাবে একটু একটু।
বলা গাইছে দেখে তো দিলে বলা।
খিচুড়ি কত দূর খাম না, আমার খিদা নাই নেই। এই সকালে পূজা হাইরে বৌদি আপনি করবেন, সকালে পূজা হাইরে ঠাকুরে হ্যাঁ না ঠাকুরের দুধ দেয়, তাহলে লাভটা হইলো কেমন গো?
4টা বাজো ভাই প্রসাদ মানে খাইতে।
তোমরা কয়েকজন ওই জায়গায় বসেছিল, ওই চুলা দিয়ে পারলাম না, খালা আমাকে দোষ দাও। আমরা এনে লুচি বানিয়ে নিয়েছিলাম পাশ ওটাই দিতে ওটা দিতে
আমার কই দিন
বৌদিকে আমি ঝগড়া করে,
বয়ে রয়েছে কে না বয়ে রয়েছে না,
বই রয়েছি কত কিছু করলাম কিন্তু না কোয়ান যাবো না।
ঝগড়া করে কেউ
কোন যাবো না তো
এ না রে কি জানি
আজকে লড়াই।
পূজা বাড়ি একটু ঝগড়া না হলে ভাল লাগে না। ঝগড়া করো।
নিজেরা বয়ে থাকবো, আমাকে আর বলো না।
তাহলে কাঁচা দিয়ে নেই খারাপ
তো আপনি আনছে কি নিকে রূপ দেখপান নিকে ই করাই আরো চালু করতে হইব।
আমরা তো করবার রয়েছে এক চুলে,
তাহলে কিন্তু যদি না পারেন তাহলে আরেকজন করে আনার অনুমতি দেন।
আমরা আইছি কেন নিগে, তোমাকে রূপ দেখবার নিয়ে গেছি।
কি জানি
কি
আমরা আইছি কেন নিগে তোমাকে রূপ দেখবার
যে রূপ জর্জরে
আমার রূপ দেখবা, তোমার কাম করে হারাবে না, তোমার রূপ তোমাকে তো রূপ দেখাই অনেক হারি নাই।
জোরে বলে পড়তেছে।
জর্জরে করবান রূপের ঠেলায়
রূপে
আমাকে 10 হাত রাখছে।
সব চালাক।
তাই না?
তালাক দিয়ে লাইছে।
কোন মোড়ে উল্টা করলাম।
কইটা গেছে কাছে।
দুরু কই মিষ্টি খাম না, কই পায়েস খাম।
আড়াই পায়েস দিয়ে
তুই কে খা পায়েস?
পায়েস একটু আগে খামু।
আমার যখন
তাহলে কি সোমবার হয়ে যাবেন সে?
সোমবার হয়ে গেছে গা, আমার খিচুড়ি হয়ে গেছে গা, এখন খালি দিয়ে দিব, দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
দিমো দিমো।
দাও দাও দাও, না দেবে আমার কাছে দাও।
না পারলাম আপনি না লাগে। খিচুড়ি রান্না শেষ।
কালার সুন্দর হয়েছে গো, স্বাদ হইব না আরিয়ান?
বাস না বলেছি।
হ্যাঁ, সেই বাসনা বেরিয়েছে,
এই যে রান্না বান্না হয়ে গেছে, খিচুড়ি আছে, পায়েস আছে, লুচি আছে।
ভালোই হয়েছে। হ্যাঁ নতুন
হ্যাঁ, ষষ্ঠী বেড়ে
বহ না গো, বহ
কো
সময়
সবাই।
আহা বহি আবার রোদে ভক্ত
আমাদের পূজা সমাপ্ত, শেষের দিকে খাওয়া দাওয়া হইলেই পূজা এমনিতে হয়ে গেছে, এখন আর কি খাওয়া দাওয়া করতেছে।
বসেন কাকা।
সকালবেলা খালি সবাই প্রসাদ নিছি।
মা আমাকে পায়ে দিও না।
খাওয়া দাওয়া করার জন্য দেওয়া হয়েছে প্রথমে পায়ে।
সেই সুন্দর বানাইছে এই বোন রাতে না হ্যাঁ আছে আমি না
তারা পায়ে
তুমি কিছু নিলাম না কে অঙ্কন?
হ্যাঁ, পূজা শেষ হয়েছে সকালে।
হ্যাঁ, শেষ হয়েছে সকালে।
হ্যাঁ বাবা, এমনি
ওই যে ই গেল
সবাই আহো।
ফিরছে।
একটু জয়েন হয়ে তারপরে চলে আসো। মানে কালকে আবার অফিস আছে।
আর তোমরা
এই বস না বিঙ্কি কে।
ঠিক আছে মামা, ওকে, নমস্কার। মাঝে মাঝে ফোন জিজ্ঞেস করে, মনে হয়
খিচুড়িতে লবণ দেওয়া হয়েছে,
লবণ পারফেক্ট হইছে, কিন্তু
খিচুড়িতে লবণ কম হয় নাই, লবণ বেশি হারে কিন্তু কম হয় নাই। কি কম হয়েছে?
গরম দেখে
হ্যাঁ।
পারফেক্ট আছে।
আরে লবণ নিলে আর কি একটু স্বাদ লাগে।
তার আগে লবণ নিয়ে পড়ছে।
এই যে লবণ। ভক্ত খিচুড়ি খুব তক্ত রে এবারে।
এই লবণ বাবা, লবণ নাকবো না। বক্ত তক্ত খিচুড়ি।
খিচুড়ি তক্ত হয়েছে। গরম গরম
কাকা
খিচুড়ি খাবে না?
কাকি দিয়া হেন নাই খাবার জানতেন আসি তো
একই।
দেন খান যে জায়গা খেয়ে পারে।
কি হত জানি দিছ গো।
আরে আরেকজনের চাই তাও পরে না তেজপাতা।
আচ্ছা, আমার ভাগ্যে খালি মুড়ি আর তেজপাতা যায় পড়ে গিয়ে।
অঙ্কনের বোকা লাইফ।
জীবন তাই তেজপাতা। জীবন ধইলে বাজাইলো না তেজপাতা।
শাস্তি।
শাস্তি শাস্তি।
না, স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে।
গোর দাও।
শাস্তি।
শাস্তি। শাস্তি, এইটাই শাস্তি দইবই।
শাস্তি। শাস্তি।
বাসা থেকে কুস্তারা থেকে কুস্তারা।
যারা কষ্ট করে রান্না সুখে থাকুক,
নাকবো।
না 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 দিন না,
আবার প্রথম থেকে কর নাকবো।
বললাম যে যারা রান্না বান্না করছে কষ্ট করে তাদের মঙ্গল হোক, নিয়ে সুখে থাকুক।
কয় পোলা পান নিয়ে আসো থাকো।
খুব সুন্দর রান্না বান্না হয়েছে রান্নাটা।
আশীর্বাদ মাথাকে নিচে করবো। হ্যাঁ, মাথা নিচে করে দেন লাগবো, মাথা হাত দিয়ে।
এই যে বাসা আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আবার রান্ধুনিরা বইছে, এখন আবার কাজের লোকেরা বইছে অনেক। আমার খাওয়া দাওয়া শেষ, অনেক কাজের লোকেরা বইছে খাবার নিগা। আমার খাওয়া দাওয়া শেষ, এই বৌদি আমার খাওয়া দাওয়া শেষ, এখন কাজের লোকেরা বইছে।
বৌদির এটা দিয়া যায়
মানে আপনারা কাজ করছেন না, সেটা আবার ওই কাজের লোক কই নাই।
না, এ কপাল ভালো দুইটা পড়ছে।
এই কইছে কি আমার খাওয়া দাওয়া শেষ, এখন কাজের লোকেরা বইছে, মানে ওই কাজের লোক না, মানে বাসা বাড়িতে কাম করে হেরা না, কাম করেন।
তোর ভাস্তি,
কে কয় পারো না ইনা
এই যে আছে রে, ও কাম না গো দিমু তোরে।
তোর ভাস্তি স্কুলে ক্লাসে যে সাধারণ জ্ঞানে জিজ্ঞাসা করছে বাবা কি করে, বলে ইঞ্জিনিয়ার। মা কি করে, বাসার কাজ করে।
কইবে আমাদের রাজরানীরা খাচ্ছে এখন রাজরানী। লুচি পায়েস কে খিচুড়ি
খাও খালি পারবা,
অন্য প্লেটে গেল খিচুড়ি না আমার না।
লবণ না গো, লবণ
বাড়ির লোক খেয়ে এখন খেতে বসেছে।
ঠিক আছে।
অন্য প্লেটে এটা খিচুড়ি খেয়ে তাহলে মার অন্য প্লেটে খিচুড়ি দাও।
আমি দিবানছি দাঁড়াও।